হয়ে গেছে। এটা দা মিথ্যা একটা কথা। আমাদের এই পর্যন্ত আট সাল থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ইকরা ফাউন্ডেশনের কমিটি এবং সমিতি বিলুপ্ত একদিনের জন্য হয় না।
হয়।
হ্যাঁ, দুই বছর পর পর আমাদের নির্বাচন হয়। কি হয়? নির্বাচন হয়, যে পরিচালনা পরিষদের ভিতরে নির্বাচন হয় যে কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, আবার নতুন করে গোপন ব্যালটের মাধ্যমে আবার কি হয়? নির্বাচন হয়। নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত হয় সে কি সভাপতি, সে সেক্রেটারি হয়। এটা ছাড়া কিন্তু সমিতি বিলুপ্ত হয় নাই, কমিটিও কি হয় নাই, বিলুপ্ত হয় নাই। তবে একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিই, এই কথাটা আসছে কেন, কোনখান থেকে? সম্ভবত দুই হাজার বারো কি তেরো হবে, যখন মাওলানা ইউসুফ সাহেব গোলপাড়া মাদ্রাসার মোহতামিম, ওনার যাওয়ার একটু আগে করে, উনি এখান থেকে চলে যাবেন একটু আগে করে, এবং তখন বাজার মসজিদে একজন ইমাম আসছিলেন আবু বকর, আমাদের মনা, আমাদের কওমি মনা। উনাকে যখন ওখানে পাইলাম, মাওলানা ইউসুফ সাহেব ওখানে পাইলাম, তখন আমরা চিন্তা করলাম যে আমাদের ইকরা ফাউন্ডেশনকে কোনো আরও বড় করবো কিনা, আরও বড় করবো কিনা, বড় পরিসরে কিছু করবো কিনা। আমাদের তখন তো সদস্য কম ছিল, একবারে কম ছিল, সাধারণ সদস্য ছিল না, শুধু আমরা পরিচালনা পরিষদে এগারো জন ছিলাম, নয় জন না এগারো জন ছিলাম, যাই হোক।
নয়জন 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 নয়জন।
তখন আমরা এই জন্য একটা মিটিং ডাকি, আমার আমার বাসায় মিটিংটা হয়, আমার বাসায় মিটিং হয়, সেখানে আমরা সবাই ছিলাম ইকরা ফাউন্ডেশনের, মাওলানা ইউসুফ সাহেব ছিল, তারপরে দেখি বাজার মসজিদের সে মাওলানা আবু বকর সাহেব ছিলেন, ওই থানা মসজিদের ইমাম সাহেব মাওলানা বশর সাহেব ছিলেন, আলমগীর ছিলেন,
ও আলী মোর্তজা।
আলী মোস্তফা তো অবশ্যই ছিল, হ্যাঁ আলী মোস্তফা ছিল। তো আমরা এরা সবগুলা নিয়ে বসি কি জন্য, যে আমাদের এই সমিতিকে আরো বড় করা যায় কিনা। তখন সেখানে অনেক রকম কথা আসছে, কেউ বলছে যে কি এইটাকে আরো বড় করা হোক, কেউ বলছে যে কি না, নতুন করে যেহেতু এখন জামাত ইসলামের লোকগুলো আসছে, তাহলে আমরা এটার কোনো আরো মডিফাই করে নাম পরিবর্তন করি আর আরও করা যায় কিনা। কথাটা খেয়াল করবেন, আরো আরো কি নাম পাল্টাইয়া আরো বড় পরিসরে করা যায় কিনা। এটার জন্য তিনজন একটা উপকমিটি করে দেওয়া হলো। তিনজন উপকমিটি কি করবে, এরা বায়তুশ শরফ যাইয়ারে সুপার সাথে দেখা করবে এবং মতামত দিবে, সব থেকে মতামত নিবে, নিয়ে আরে আর একটা বৈঠক হবে, ওই বৈঠকের ভিতরে ফাইনাল হবে। ওই বৈঠক কি হবে? ফাইনাল হবে। এই বৈঠকটা ছিল সম্ভবত রমজান, এবং ওনার কাছে একটা খাতাও আছে, ওখানে মাওলানা ইউসুফ সাহেব একশো টাকা না দুশো টাকা দিয়েছিল, সেই টাকাটা এখনো পড়ে রয়েছে খাতার ভিতরে।